আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
وارحمنا أنت مولانا فانصرنا على القوم الظالمين। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, পবিত্র রমজানের শেষে ইয়া আল্লাহ মা বাবা যারা কবরবাসী হয়েছেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, ইয়া আল্লাহ ওনাকে তুমি হায়াত তাইয়্যিবা দান করো, ওনাকে সমস্ত
بنعمة ربك فحدث. صدق الله العظيم.
ওমন রমজানের ওই রোজার পরে এলো খুশির ঈদ। ওমন রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ঈদুল ফিতর নিয়ে আসে এক মুঠো আনন্দের বার্তা। আর এই আনন্দকে ভাগাভাগি করে নিতেই সৌদি আরব জাতীয়তাবাদী চট্টগ্রাম ফোরাম আয়োজন করে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের। আমাদের সৌদি আরব প্রতিনিধি রফিক চৌধুরী জানান, জেদ্দার এক কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত ঈদ উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ আব্দুল মান্নান। আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে ও মোহাম্মদ ইদ্রিসের সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক ও জেদ্দা মহানগর বিএনপির সভাপতি সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরী কিসমত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফোরামের প্রধান উপদেষ্টা ও সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক মঈন চৌধুরী, চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য আলহাজ আনোয়ার হোসেন লিপু, সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক গিয়াস উদ্দিন, প্রকৌশলী নুরুল আমিন, ওলামা দল সভাপতি আসহাবুদ্দিন, জাসাস সভাপতি ও সাংবাদিক রফিক চৌধুরী, আমিনুল ইসলাম। ফোরামের সিনিয়র সদস্য সাংবাদিক মোহাম্মদ ফিরোজ, উপদেষ্টা ইনভেস্টর আব্দুল কাদের, সহসভাপতি ইনভেস্টর মোহাম্মদ ইকবাল, বিএনপি নেতা শাহ আলম, আহমেদ রহিম চৌধুরী। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন শেখ ইসমাইল, মহিনুদ্দিন, ফয়েজ আহমেদ, মামুন তাজ, শাখাওয়াত হোসেন, আলবি হোসেন, ফয়েজ আহমেদ তালুকদার, আজিজুল হক, ইয়াসিন পারভেজ, ওয়াহিদুর নবী পারভেজ, এনামুল হক, দিদারুল আলম, সাইফুল ইসলাম ও সাবেক ছাত্রদল নেতা শফিউল আলম ও গার্ডিয়ান ফোরামের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান পাটোয়ারি সহ আরও অনেকে। পরিশেষে ঈদ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
কতটুকু? হ্যাঁ হ্যাঁ।